سورة إبراهيم. بسم الله الرحمن الرحيم. فروم كرnamoy وتدالو الله رنامي. ألف لام را كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور بإذن ربهم. এই কিতাব যা আমি তোমার প্রতি নাজিল করেছি যাতে তুমি মানুষকে তাদের রবের অনুমতিক্রমে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনো পরাক্রমশালী সর্বপ্রশংসিতের পথের দিকে আল্লাহর পথ আসমানসমূহ ও জমিনের সব কিছুই যার মালিকানাই এবং কাফিরদের জন্য রয়েছে কঠিন আজাবের দুর্ভোগ যারা দুনিয়ার জীবনকে আখিরাত থেকে অধিক পছন্দ করে আর আল্লাহর পথে বাধা দেয় এবং তাতে বক্রতার সন্ধান করে তারা ঘুরোতর ভ্রষ্টতায় রয়েছে

আর আমি মুসাকে আমার আয়াতসমূহ দিয়ে পাঠিয়েছি যে তুমি তোমার কউমকে অন্ধকার হতে আলোর দিকে বের করে আনো এবং আল্লাহর দিবসসমূহ তাদের স্মরণ করিয়ে দাও নিশ্চয় এতে প্রতিটি ধৈর্যশীল কৃতজ্ঞ ব্যক্তির জন্য রয়েছে অসংখ্য নিদর্শন واذ قال موسى لقومه اذكروا نعمه الله عليكم اذ انجاكم من ال فرعون يسومونكم এসো ম নাকুম সো আল্লাদা দেবায়ুদা দেহনা বেনা আপুমায়া হিউনা নিশা আপুম অভিদানিকুম্বলা ওম্মা দে কোমায়েম আর যখন মুসা তার কওমকে বলেছিল তোমাদের প্রতি আল্লাহর নিয়ামত সরণ করো যখন তিনি তোমাদেরকে ফির আউন পরিবারের কবুল থেকে রক্ষা করেছেন তারা তোমাদের জঘন্য আজাব দিত আর তারা তোমাদের ছেলেদেরকে জবেহ করত এবং নারীদেরকে জীবিত রাখত আর তাতে ছিল তোমাদের রবের পক্ষ থেকে মহাপরীক্ষা আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন যদি তোমরা শুক্রিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয় আমার আজাব বড় কঠিন আর মুসা বলল যদি তোমরা ও জমিনের সকলে কুফরি করো তাহলে নিশ্চয় আল্লাহ অমুখাপেক্ষী الم ياتكم نبا الذين من قبلكم قوم نوح وعاد وثمود والذين من بعدهم لا يعلمهم الا الله جاءتهم رسلهم بالبينات فردوا ايديهم في افواههم তোমাদের কাছে কি তোমাদের পূর্বের লোকদের সংবাদ পৌঁছেনি নোহ আদ ও সামুদ জাতির এবং যারা তাদের পরের যাদেরকে আল্লাহ ছাড়া কেউ জানে না তাদের রাসূলগণ তাদের নিকট স্পষ্ট প্রমাণাদি নিয়ে এসেছিল ফলে তারা ফিরিয়ে দিল তাদের হাত তাদের মুখে এবং বলল নিশ্চয় তোমাদেরকে যা দিয়ে প্রেরণ করা হয়েছে তা আমরা অস্বীকার করলাম আর তোমরা আমাদের যে বিষয়ের প্রতি দাওয়াত দিচ্ছ সে বিষয়ে আমরা ঘোর সন্দেহে রয়েছি قالت رسلهم أفي الله شك فاطر السماوات والأرض يدعوكم ليغفر لكم من ذنوبكم ويؤخركم إلى أجل مسمى قالوا إن أنتم إلا بشر مثلنا تريدون أن تصدونا তাদের রাসুলগণ বলেছিল আল্লাহর ব্যাপারেও কি সন্দেহ যিনি আসমানসমূহ ও জমিনের সৃষ্টিকর্তা তিনি তোমাদেরকে আহ্বান করেন যাতে তিনি তোমাদের পাপসমূহ ক্ষমা করেন এবং তিনি নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদেরকে অবকাশ দেন তারা বলল তোমরা তো আমাদের মতই মানুষ তোমরা আমাদেরকে আমাদের পিতৃপুরুষরা যার ইবাদত করত তা থেকে ফিরাতে চাও অতএব তোমরা

আমরা তো কেবল তোমাদের মতোই মানুষ কিন্তু আল্লাহ তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা অনুগ্রহ করেন আর আল্লাহর অনুমতি ছাড়া তোমাদের কাছে প্রমাণ নিয়ে আসার সাধ্য আমাদের নেই আর কেবল আল্লাহর উপরই মুমিনদের তাবাক্কুল করা উচিত ওয়ালা নুসবিরু আলা মা আযাইতুমুনা ওয়া আলা আল্লাহ ফাল ইয়াতাওাক্কালুল মুতাওয়াক্কিলুন আর আমরা কেন আল্লাহর উপর তাওয়াক্কুল করব না অথচ তিনিই আমাদেরকে আমাদের পথের দিশা দিয়েছেন আর তোমরা আমাদের যে কষ্ট দিচ্ছ আমরা তার উপর অবশ্যই صبر করব আর আল্লাহর উপরই যেন তাওয়ারীরা তাওয়াকুল করে আর যারা কুফরি করেছে তারা তাদের রাসুলদের বলল আমরা তোমাদেরকে আমাদের ভূখণ্ড থেকে অবশ্যই বের করে দেব অথবা তোমরা অবশ্যই আমাদের মিল্লাতে ফিরে আসবে অতঃপর তাদের রব তাদের নিকট ওহি পাঠালেন আমি অবশ্যই জালিমদের ধ্বংস করে দেব আর নিশ্চয় আমি তাদের পর তোমাদেরকে জমিনে বাস করতে দেব এটা তার জন্য যে আমার অবস্থানকে ভয় করে এবং ভয় করে আমার ধমকের আর তারা বিজয় কামনা করল আর ব্যর্থ হলো সকল স্বেচ্ছাচারী হঠকারী এর সামনে রয়েছে জাহান্নাম নাম আর তাদের পান করানো হবে গলিত পুজ থেকে সে তা গিলতে চাইবে এবং প্রায় সহজে সে তা গিলতে পারবে না আর তার কাছে সকল স্থান থেকে মৃত্যু ধেয়ে আসবে مثل الذين كفروا بربهم أعمالهم كرماد اشتدت به الريح في يوم عاصف لا يقدرون مما كسبوا على شيء ذلك هو الضلال البعيد كُفْرِي كَرَي তাদের আমলসমূহের দৃষ্টান্ত হল এমন ছাইয়ের মতো প্রবল ঘূর্ণিঝড়ের দিনে বাতাস প্রচণ্ড বেগে যা বহন করে নিয়ে যায় তারা যা অর্জন করেছে তার মাধ্যমে কিছুই করতে পারে না এ তো ঘুরতর বিভ্রান্তি তুমি কি দেখো না যে আল্লাহ আসমান সমূহ এবং জমিন সৃষ্টি করেছেন যথাযথভাবে তিনি ইচ্ছা করলে তোমাদেরকে নিশ্চিহ্ন করতে পারতেন এবং অস্তিত্বে আনতে পারতেন নতুন সৃষ্টি وما ذلك على الله بعزيز ارئت الله متيكت الناي وبرزوا لله جميعا فقال الضعفاء للذين استكبروا انا كنا لكم تبعا فهل انتم مغنون عنا من عذاب الله من شيء قالوا لو هدانا الله لهديناكم আর তারা সবাই আল্লাহর সামনে হাজির হবে অতঃপর যারা অহংকার করেছে দুর্বলরা তাদেরকে বলবে নিশ্চয় আমরা তোমাদের অনুসারী ছিলাম সুতরাং তোমরা কি আল্লাহর আজাবের মোকাবেলায় আমাদের কোনো উপকারে আসবে তারা বলবে যদি আল্লাহ আমাদের হৃদায়ত করতেন তাহলে আমরাও তোমাদের হৃদায়ত করতাম এখন আমরা অস্থির হই কিংবা সবর করি উভয় অবস্থায় আমাদের জন্য সমান আমাদের পালানোর কোনো জায়গা নেই وقال الشيطان لما قضي الامر ان الله وعدكم وعد الحق ووعدتكم فاخلفتكم وما كان لي عليكم من سلطان الا ان دعوتكم فاستجبتم لي فلا تلوموني ولوموا انفسكم মা انا بمصرخكم وما انتو بمصرخي ان كفرتو بما اشرفতুমون من قبل ان الظالمين لهم عذاب اليم আর যখন যাবতীয় বিষয়ের ফয়সালা হয়ে যাবে তখন শয়তান বলবে নিশ্চয় আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিয়েছিলেন সত্য ওয়াদা তোমাদের উপর আমার কোনো আধিপত্য ছিল না তবে আমিও তোমাদেরকে ওয়াদা দিয়েছিলাম এখন আমি তা ভঙ্গ করলাম তোমাদেরকে দাওয়াত দিয়েছি আর তোমরা আমার দাওয়াতে সাড়া দিয়েছ সুতরাং তোমরা আমাকে ভর্ৎসনা করো না বরং নিজদেরকেই ভর্ৎসনা করো আমি তোমাদের উদ্ধারকারী নই আর তোমরাও আমার উদ্ধারকারী নও ইতোপূর্বে তোমরা আমাকে যার সাথে শরিক করেছ نشجعي وادخل وَا الذين امنوا وعملوا الصالحات جنات تجري من تحتها الانهار خالدين فيها خالدين فيها باذن ربهم تحيتهم فيها سلام آر এবং নেকামল করে তাদের জান্নাতে প্রবেশ করানো হবে যার তলদেশে নহরসমূহ প্রবাহিত হবে তারা তাতে তাদের রবের অনুমতিক্রমে স্থায়ী হবে তথায় তাদের অভিবাদন হবে সালাম

আকাশে সেটি তার রবের অনুমতিতে সব সময় ফল দান করে আর আল্লাহ মানুষের জন্য নানা দৃষ্টান্ত প্রদান করেন যাতে তারা উপদেশ গ্রহণ করে ومثل كلمة خبيثة كشجرة خبيثة اجتثت من فوق الأرض ما لها من قرار আর অপবিত্র বাক্যের উপমা নিকৃষ্ট বৃক্ষের ন্যায় যাকে মাটির উপর থেকে সমলে উপড়ে ফেলা হয়েছে যার কোনো স্থিতি নেই

যা ইচ্ছা তা করেন তুমি কি তাদেরকে দেখো না যারা আল্লাহর নিয়ামতকে কুফরি দ্বারা পরিবর্তন করেছে এবং তাদের কমকে ধ্বংসের ঘরে নামিয়ে দিয়েছে জাহান নামে যাতে তারা দগ্ধ হবে আর তা কতই না নিকৃষ্ট অবস্থান আর তারা আল্লাহর জন্য সমকক্ষ নির্ধারণ করে যেন তারা তার পথ থেকে বিভ্রান্ত করতে পারে বল তোমরা ভোগ করতে থাকো কেননা তোমাদের গন্তব্য তো আগুনের দিকে

ও জমিন সৃষ্টি করেছেন আর তিনি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন ফলে তা দ্বারা ফল ফলাদি থেকে তোমাদের জন্য রিজিক উৎপাদন করেন এবং তিনি নৌযানকে তোমাদের জন্য নিয়োজিত করেছেন যাতে তার আদেশে সমুদ্রে তা চলাচল করে এবং নদীর সমূহকে তোমাদের জন্য নিয়োজিত করেছেন আর তিনি সূর্য ও চাঁদকে তোমাদের জন্য নিয়োজিত করেছেন বিরামহীনভাবে ভাবে এবং তোমাদের জন্য নিয়োজিত করেছেন রাত ও দিনকে ওয়া চা কুম্মি কুলনিমা সালথুমো ওয়া চাহদ্যো নেহাম্মা চাল্লা আহিলা চ সোহা ইনল্লি সা নলবালুম খেফ আর তোমরা যা চেয়েছো তার প্রত্যেকটি থেকে তিনি তোমাদের দিয়েছেন এবং যদি তোমরা আল্লাহর নিয়াম গণনা করো তবে তার সংখ্যা নিরূপণ করতে পারবে না নিশ্চয় মানুষ অধিক অত্যাচারী ও অকৃতজ্ঞ আর স্মরণ কর যখন ইব্রাহিম বলল হে আমার রব আপনি এই শহরকে নিরাপদ করে দিন এবং আমাকে ও আমার সন্তানদেরকে মূর্তি পূজা থেকে দূরে রাখুন হে আমার রব নিশ্চয় এসব মূর্তি অনেক মানুষকে পথভ্রষ্ট করেছে সুতরাং যে আমার অনুসরণ করেছে নিশ্চয় সে আমার দলভুক্ত আর যে আমার অবাধ্য হয়েছে ربنا إني أسكنت من ذريتي بواد غير ذي زرع عند بيتك المحرم ربنا ليقيموا الصلاة فاجعل أفئدة من الناس تهوي إليهم وارزقهم من الثمرات لعلهم يشكرون هي مد الرب নিশ্চয় আমি আমার কিছু বংশধরকে ফসলহীন উপত্যকায় তোমার পবিত্র ঘরের নিকট বসতি স্থাপন করালাম হে আমাদের রব যাতে তারা সালাত কায়েম করে সুতরাং কিছু মানুষের হৃদয় আপনি তাদের দিকে ঝুঁকিয়ে দিন এবং তাদেরকে রিজিক প্রদান করুন ফল ফলাদি থেকে আশা করা যায় তারা শুক্রিয়া আদায় করবে রবনা ইনকা তাআলমু মা نخফি ওয়া মা নুআল্লু ওয়া মা আল্লাহ মিন শাইইন ফিল আরদি ওয়ালা ফিস সামা হিয়া রব নিশ্চয় আপনি জানেন যা আমরা গোপন করি এবং যা প্রকাশ করি আর কোনো কিছু আল্লাহর নিকট গোপন নেই না জমিনে না আসমানে আলহামদুলিল্লাহিল্লাজি ওয়াহাবলি আলাল ক্বিবরি ইসমাঈল ওয়া ইসহাক ইন্ন রাব্বি লাসামিউ আদ-দুআ শাকুল যিনি বৃদ্ধ বয়সে আমাকে ইসমাইল ও ইসহাককে দান করেছেন নিশ্চয় আমার রব দোয়া শ্রবণকারী

হে আমাদের রব যেদিন হিসাব কায়েম হবে সেদিন আপনি আমাকে আমার পিতামাতাকে ও মুমিনদেরকে ক্ষমা করে দিবেন আর জালিমরা যা করছে আল্লাহকে তুমি সে বিষয়ে মোটেই গাফেল মনে করো না আল্লাহ তো তাদের অবকাশ দিচ্ছেন ওই দিন পর্যন্ত যেদিন চোখ পলোকহীন তাকিয়ে থাকবে তারা মাথা তুলে দৌড়াতে থাকবে তাদের দৃষ্টি নিত্যের দিকে ফিরবে না এবং তাদের অন্তর হবে শূন্য

তখন যারা জুলুম করেছে তারা বলবে হে আমাদের রব তুমি আমাদেরকে কিছু সময়ের জন্য অবকাশ দাও আমরা তোমার ডাকে সাড়া দেব এবং রাসুলদের অনুসরণ করবো ইতপূর্বে তোমরা কি কসুম করণি যে তোমাদের কোনো পতন নেই আর তোমরা বাস করছিলে সেসব লোকদের বাসস্থানে যারা নিজদের উপর জলুম করত এবং তোমাদের নিকট স্পষ্ট হয়েছিল আমি তাদের সাথে কি রূপ করেছি এবং আমি তোমাদের জন্য উপমা বর্ণনা করেছি আর তারা তাদের ষড়যন্ত্র করেছিল আর আল্লাহর কাছেই তাদের ষড়যন্ত্র যদিও তাদের ষড়যন্ত্র এমন ছিল যা দ্বারা পাহাড় অপসারিত হয়ে যায় সুতরাং তুমি কখনো আল্লাহকে তার রাসুলদের দেয়া প্রতিশ্রুতি ভঙ্গকারী মনে করো না নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী প্রতিশোধ গ্রহণকারী যেদিন এ জমিন ভিন্ন জমিনে রূপান্তরিত হবে এবং আসমান সমূহ আর তারা একুচ্ছত্র ক্ষমতাধর এক আল্লাহর সামনে হাজির হবে আর সেদিন তুমি অপরাধীদের দেখবে তারা শিকলে বাধা তাদের পোশাক হবে আল এবং আগুন তাদের চেহারা সমূহকে ঢেকে ফেলবে ليجزي الله كل نفس ما كسبت ان الله سريع الحساب جاتي الله دان پرتك اور الله كاري هذا بلاغ للناس ولينذروا به وليعلموا انما هو اله واحد এটা মানুষের জন্য পয়গাম আর যা দ্বারা তাদেরকে সতর্ক করা হয় এবং তারা জানতে পারে যে তিনি কেবল এক ইলাহ আর যাতে বুদ্ধিমানরা উপদেশ গ্রহণ করে